তিস্তাপাড়ে মেচেনি মেলার ছোঁয়া জলপাইগুড়ির রাজবাড়ির দিঘির পাড়ে। দুই দিন ব্যাপী এই মেলার শেষ দিন রবিবার জমে ওঠে মেলা চত্বর। দূর দূরান্ত থেকে দশটি মেচেনি সম্প্রদায়ের দলের মহিলারা তিস্তাবুড়ির পুজো দিতে প্রতিযোগিতায় অংশ নেয়। তবে নাচের পাশাপাশি সকলেরই আকর্ষণের কেন্দ্র ছিল কলার ভেলায় দই চিড়ার সাথে দুটি হাঁসের ডিম রেখে পূজা করা। তিস্তার দুই পারের মানুষেরা ভয়ঙ্কর তিস্তার হাত থেকে বাঁচতেই এই পুজো করে আসছেন বহু যুগ ধরে। চৈত্র মাস থেকে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ছাতা মাথায় তিস্তাবুড়ির গান করেন মেচেনি সম্প্রদায়ের মহিলারা। এরপর বৈশাখ মাসে থাকে মূল পর্বের অনুষ্ঠান। North Eastern Foundation for Social Science রিসার্চের তরফে আয়োজিত মেচেনি মেলা এবছর ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো। মূলত তিস্তা নদীর করলার ভয়াল রূপ কখনো আবার রুখা সুখা অবস্থায় থাকে। এতেই নদীর দুই পারে মানুষেরা সমস্যায় পড়েন প্রতি বছর। নদীর এই খামখেয়ালিপনা থেকে বাঁচতেই তিস্তাবুড়ির পুজো করে আসছেন ভক্তরা। আর সেই সংস্কৃতিকে টিকিয়ে রাখতে ও বর্তমান প্রজন্মের কাছে তিস্তাবুড়ির পুজোর মাহাত্ম্য ছড়িয়ে দিতেই জলপাইগুড়িতে আয়োজিত হয়ে আসছে মেচেনি মেলা।
আজকে হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে এখানে মেচেনি মেলা করে আসছি। মেচেনি মেলা মেলা বলতে যে অর্থে বোঝায় সেটা হচ্ছে আমাদের মানে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুর, দার্জিলিং জেলায় যে মেচেনি দলগুলো আছে সেই দলগুলোকে আমরা একত্রিত করছি, সেটাই আমরা মেচেনি মেলা হিসেবে আখ্যা দিয়েছি। এটা আমাদের এটা আমাদের ছাব্বিশতম মেলা। হ্যাঁ, আমাদের এবার দল আসছে আমাদের মানে স্ক্যানিং থেকে ধরে সব কিছু মিলে প্রায় ছাব্বিশটা দল আমাদের পার্টিসিপেট করছে। রাজবংশী সম্প্রদায়ের শুধু নয়, মেচেনি হচ্ছে তিস্তা পাড়ের, তিস্তা নদীকে কেন্দ্র করে মেচেনির সৃষ্টি। তিস্তা নদীর পূর্ব পাশটা মেচেনি বলে ওটা মেচেনি বলে পরিচিত। তিস্তা নদীর পশ্চিম পাড়টা এটা হচ্ছে তিস্তাবুড়ি নামে পরিচিত। এবং পশ্চিমে যখন যাবেন, মানে রাজগঞ্জ ব্লক থেকে আরম্ভ করে ওদিকে একদম নেপালের ঝাপা মোড়ং পর্যন্ত আমরা যখন যাব, নকশালবাড়িতে যাব, তখন সেটা হচ্ছে ভেদেই খেলি। এই তিনটে স্ট্রিমকে নিয়ে আমরা এখানে মেচেনি করছি। এই মেচেনি যে শুধু রাজবংশীরা করে তা নয়, এখানে রাজবংশীরা করে, দেবনাথ করে, তাঁতিরা করে, যোগীরা করে। এবং কিছুদিন আগে মানে করোনার আগে আমরা যখন প্রোগ্রাম করছিলাম তখন বেশ কয়েকটা টিমকে দেখছিলাম মুসলিমরাও এই পার্টিসিপেট করছে টিমের মধ্যে, মুসলিম সদস্যও আমাদের টিমের মধ্যে ছিল। তো শুধু এটা রাজবংশী নয়, এটা হচ্ছে উত্তরবঙ্গের এবং তিস্তা নদীর পাড়ের যে আদিবাসীরা যারা বাসিন্দারা আর কি, তাদেরই হচ্ছে মেচেনি। এর আগে করতো বীর চিলারায় সেবা পরিষদ, তারা তিন চার বছর করছিল, করার পরে ওরা আমাদের হ্যান্ড ওভার করে দেয়, আমরা তখন এটা পরিচালনা করি।
আজকে এখানে রাজবাড়ি পাড়াতে এসেছি নর্থ বেঙ্গল ইস্টার্ন ফাউন্ডেশনের তরফ থেকে যে ছাব্বিশতম মেচেনি মেলা হচ্ছে, সেই মেলা এসছি। এখানটায় বিভিন্ন দল আজকে পার্টিসিপেট করছে দেখার জন্য। হ্যাঁ, ভালো লাগছে। একটা রাজবংশীদের যে কৃষ্টিকলাপ, সেই কৃষ্টিকলাপকে ধরে রাখার চেষ্টা করছে এই ফাউন্ডেশন। ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ।